আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান।
আপনি এখানে প্রত্যেকদিন বসেন?
হ্যাঁ, প্রত্যেক দিনে বসি।
কত বছর যাবত ব্যবসা করছেন?
আমি তো ব্যবসা প্রায় 20-22 বছর।
রসুন আর আদা যে বিক্রি করছেন, রসুনের দাম কত, আদার দাম কত?
রসুন 60 টাকা বিক্রি করতেছি, নতুন রসুন আদা 80 টাকা।
আগেও একই দাম ছিল?
আগে একটু বেশি আছিল, পুরান রসুন আছিল, এখন নতুন রসুন বাইরে হয়েছে, দাম কমছে।
বাংলাদেশের প্রেক্ষাপটে দ্রব্যমূল্যের দাম বর্তমানে বেশি না পূর্বের মূল্য?
দ্রব্যমূল্যের দাম এখন একটু কম আছে, এখন তো সিজন, এখন আদা রসুন এগুলো সিজন, দাম একটু কম আছে।
এই রোজায় দ্রব্যমূল্যের দাম কেমন?
রোজা এখন আদা রসুনের দাম তো কম, পেঁয়াজের দাম কম
আজকে তো চতুর্থ রমজান, প্রথম 3 দিন কেমন ছিল?
আছিল মোটামুটি। এবছর দাম অতটা মানে বাড়তি যায় না দাম,
আজকের তুলনায় কম ছিল না বেশি?
আজকেও দাম মোটামুটি ঠিক আছে, কম বেশি না।
অন্তর্বর্তী সরকারের তুলনায় অতীতের সরকার কে বেশি ভালো ছিল বলে আপনি মনে করেন?
ওইটা তো হচ্ছে রাজনৈতিক বিষয়, এটা এখন সরকার কে ভালো খারাপ এটা তো আর আমি বলতে পারবো না।
ওই সরকারের সময় আপনাদের বাজার ব্যবস্থা ভালো ছিল না বর্তমানে বাজার ব্যবস্থা ভালো?
বাজার ব্যবস্থা তো ভালো খারাপ সবসময় মিলে চলে, যে সরকার আসুক কোনো সময় দাম বাড়ে কমে, এটাই এভাবে।
ধন্যবাদ ভাইয়া।